নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আমাদের আলোচনা হচ্ছে Bangla paper unit eight. Unit eight বলতে আমরা বুঝি Rabindra sahittya. এই Rabindra sahittya থেকে কোন বিষয়গুলো আমরা বিশেষ করে দেখব এবং সেটা দেখার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার যেই যেই প্রশ্নগুলো এসেছে যে যে টপিক থেকে সেগুলোর একটা বিশ্লেষণ করব, করে নিয়ে কোনগুলো বেশি এসেছে কোনগুলো কম এসেছে এবং পড়তে হবে কিভাবে, এভাবে কিন্তু আমরা ধরে ধরে আলোচনা করব। তাহলে আমাদের ক্ষেত্রে পরবর্তী তিন মাসের জায়গাটা অনেকটা স্মুথ হয়ে যাবে, আমরা বুঝতে পারবো কোন জায়গাটা আমাদের বেশি পড়তে হবে বা কোন জায়গাটা একটু কম পড়লেও চলবে। তাহলে আসুন আজকের আলোচনায় আসি। দেখুন, net ডিসেম্বর দু হাজার বাইশ, net ডিসেম্বর দু হাজার বাইশ হচ্ছে চতুরঙ্গ থেকে প্রশ্ন এসেছিল, চতুরঙ্গ উপন্যাস। তারপরে আপনার ঘরে বাইরে থেকেও প্রশ্ন ছিল, দুখানা উপন্যাস থেকে পাচ্ছি। এখানে আমরা দেখবেন রবীন্দ্র প্রবন্ধ, রবীন্দ্র প্রবন্ধ থেকে পঞ্চভূত থেকে প্রশ্ন পাচ্ছি, বাস্তব প্রবন্ধ থেকে প্রশ্ন পাচ্ছি, পঞ্চভূত থেকে দুটো প্রশ্ন পাবো, ঠিক আছে। ছেলে ভুলোনো ছড়া থেকে প্রশ্ন পাচ্ছি, গল্প দুরাশা থেকে প্রশ্ন পাচ্ছি। net জুন দু হাজার তেইশে মুক্তধারা নাটক থেকে পাচ্ছি, অচলায়তন নাটক থেকে পাচ্ছি, চতুরঙ্গ থেকে পাচ্ছি, জীবন স্মৃতি থেকে কোশ্চেন পাচ্ছি, গল্পের মধ্যে নিশীথে থেকে পাচ্ছি প্রশ্ন, তারপরে আপনার প্রবন্ধ থেকে পাচ্ছি সাহিত্যের তাৎপর্য, আধুনিক সাহিত্য, বাস্তব প্রবন্ধ ইত্যাদি। net ডিসেম্বর দু হাজার তেইশ যদি আমরা দেখি তাহলে দেখুন সেখানে আমরা যেগুলো পাবো, আমরা চতুরঙ্গ থেকে দেখতে পাবো অচলায়তন, জীবন স্মৃতি, মুক্তধারা, পঞ্চভূত। কাব্য, প্রত্যেকবার রবীন্দ্র কাব্য থেকে কিছু না কিছু প্রশ্ন আসে, পুনশ্চ থেকে কিন্তু বেশ প্রশ্ন আসতে দেখা গেছে। যেমন net ডিসেম্বর দু হাজার বাইশে আমরা চিত্রা থেকে আসতে দেখেছি, সেরকম কিন্তু আমরা এরপর net জুন দু হাজার তেইশে পুনশ্চ থেকে এসেছে, আবার net ডিসেম্বর দু হাজার তেইশেও পুনশ্চ থেকে প্রশ্ন এসেছে। এটা আমি বলে নিই, তারপর আমি বলছি যে কিভাবে আমাদের পড়তে হবে। net দু হাজার চব্বিশ june, net দু হাজার চব্বিশ জুনে দেখুন অচলায়তন নাটক থেকে প্রশ্ন ছিল গান, গান থেকে। তারপরে দেখুন জাপান যাত্রী থেকে প্রশ্ন ছিল, হৈমন্তী গল্পটা থেকে প্রশ্ন ছিল, আবার পুনশ্চ থেকে প্রশ্ন ছিল। রবীন্দ্র প্রবন্ধ থেকে মিক্স কোশ্চেন দেওয়া হয়েছিল এবং রবীন্দ্রনাথের একটি প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র, সেখান থেকে প্রশ্ন ছিল।
net দু হাজার চব্বিশের অগাস্ট, মানে এবার যে পরীক্ষাটা হলো সেখানে আমরা দুরাশা থেকে প্রশ্ন পেয়েছি, জীবন স্মৃতি থেকে পেয়েছি, পঞ্চভূতের নরনারী থেকে পেয়েছি, আধুনিক কাব্য থেকে প্রশ্ন ছিল, জাপান যাত্রী থেকে প্রশ্ন ছিল। তাহলে এই প্রশ্নগুলো আমাদের পাঁচ বছরে মানে পাঁচবারে মোটামুটি এসেছিল। এবার দেখুন মোটামুটি আমরা এখানে ঘরে বাইরে খুব কম আসতে দেখেছি চতুরঙ্গ থেকে, এবং চতুরঙ্গ উপন্যাস পড়তে হবে, এখান থেকে বেশ কিছুবার প্রশ্ন আসতে দেখা গেছে। মোটামুটি আমরা তিন থেকে চারবার চতুরঙ্গ থেকে প্রশ্ন আসতে দেখেছি। অচলায়তন থেকে আমরা তিনবার প্রশ্ন আসতে দেখেছি অচলায়তন থেকে। মুক্তধারা থেকেও কিন্তু আমরা তিন থেকে চারবার প্রশ্ন আসতে দেখেছি। তাহলে মুক্তধারা, অচলায়তন এই বিষয়গুলো আমাদেরকে দেখে নিতে হবে। তারপরে হচ্ছে জীবন স্মৃতি। জীবন স্মৃতি থেকে বেশ অনেকবার প্রশ্ন এসেছে, প্রায় তিনবার জীবন স্মৃতি থেকে প্রশ্ন এসেছে, এবং জাপান যাত্রী থেকে প্রশ্ন কিন্তু আমরা দুবার পাচ্ছি। পুনশ্চ থেকে প্রশ্ন আমরা তিনবার পাচ্ছি, পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে। চিত্রা থেকে একবার পাচ্ছি। আচ্ছা, আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে এই যে প্রবন্ধগুলো, প্রবন্ধগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো দেখুন। প্রবন্ধগুলোর মধ্যে, আচ্ছা প্রথমে আমি কাব্যটা নিয়ে বলে নিই। কাব্য হচ্ছে চিত্রা, পুনশ্চ, নবজাতক। এখান থেকে পুনশ্চ থেকে বেশি প্রশ্ন আসতে দেখা গেছে। এবং আপনারা এখানে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার হচ্ছে কাব্য কোথায় বসে লিখেছেন, এখানে কবি কোথায় বসে কাব্যটা লিখেছেন দেখবেন সেই জায়গার নামটা রয়েছে। তারপরে হচ্ছে কবে লিখেছেন, কোন পত্রিকায় লিখেছেন, এই জায়গাগুলো একটু লিখে নেবেন, লিখে মনে রাখার চেষ্টা করবেন। এভাবে মনে রাখতে পারেন। আর কবিতাগুলো তো আপনাদেরকে পড়তে হবে। নেক্সট আসছে উপন্যাস, যেটা ঘরে বাইরে চতুরঙ্গ। এর মধ্যে আমরা ঘরে বাইরে থেকে একবার দেখেছি প্রশ্ন আসতে, চতুরঙ্গ থেকে কিন্তু বেশ তিন চারবার প্রশ্ন এসেছে। চতুরঙ্গ উপন্যাসটা খুব একটা বড় নয়, তবে কিন্তু উক্তিগুলোকে মনে রাখতে হবে। আবার একবার ক্রমও এসেছিল, এরকমভাবে কিন্তু প্রশ্ন আসছে, ক্রমের প্রশ্নও আসছে প্রচুর পরিমাণে। তারপরে আপনার ছোট গল্প। ছোট গল্প থেকে বিশেষ কিছু বলার নেই, কারণ ছোট গল্প থেকে মোটামুটি প্রত্যেকটা গল্পই কিন্তু কভার হয়েছে, প্রশ্ন এসেছে। নিশীথে বলুন, দুরাশা বলুন, হৈমন্তী, স্ত্রীর পত্র, ল্যাবরেটরি, প্রত্যেকটা থেকেই কিছু না কিছু প্রশ্ন আমরা পেয়েছি। এবং আমরা দেখেছি দুরাশা থেকে সাজিয়ে লেখো প্রশ্ন এসেছে, ঘটনাগুলো সাজিয়ে লেখো ক্রম। আচ্ছা, নাটক। নাটক হচ্ছে অচলায়তন এবং মুক্তধারা, এই দুটো পড়ে নেবেন। কিভাবে পড়বেন? প্রথমত তো গান মনে রাখবেন, এটা তো খুব স্বাভাবিক, এটা নতুন করে বলার নেই। অচলায়তনে যেটা করবেন, সেটা হচ্ছে পঞ্চকের যে গানগুলো রয়েছে পরপর মনে রাখার চেষ্টা করবেন এবং কে গান গেয়েছে, কি গান গেয়েছে, কোন জায়গায় গানটা গেয়েছে, কারণ অচলায়তনের তো ওরকম ভাগ রয়েছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকমভাবে কিন্তু মনে রাখতে হবে। এবং প্রথমে অচলায়তন, তারপরে কি আসছে পাহাড় মাঠ, তারপরে কি, এই বিষয়গুলোকে কিন্তু খেয়াল রাখবেন, কোন জায়গায় কোন গান গাওয়া হয়েছে। আবার একটা গান তুলে হয়তো বলে দিতে পারে যে মৌমাছিদের ঘর ছাড়া কে করেছে, এই গানটা কোথায় রয়েছে, ঠিক আছে, পাহাড় মাঠে রয়েছে নাকি অচলায়তনে রয়েছে নাকি দর্ভক পল্লী, মানে এই কোন জায়গাতে রয়েছে গানটাকে, এগুলো কিন্তু দেখতে হবে। এছাড়াও পঞ্চকের গান বাদ দিয়েও আরও অনেকগুলো গান আপনারা পাবেন, সেই গানগুলোও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে পরপর। গানগুলো চেষ্টা করবেন একটু পুরোটা পড়ে নিতে, কারণ আগের বারই নেটে যে প্রশ্নটা এসেছিল সেটা অচলায়তনের একটি গান, যে গানটার হচ্ছে আমরা কাজের কাজী আমরা, মানে এরকমভাবে ওই লাইনগুলো সাজিয়ে লিখতে বলা হয়েছিল, তাই পুরোটা আপনাদেরকে কিন্তু পড়তে হবে। আচ্ছা, এছাড়া কিছু মন্ত্র রয়েছে যেই মন্ত্রগুলো আমাদেরকে পরপর জানতে হবে। ময়ূরী, মহাময়ূরী, কেউরি, এই যে মন্ত্রগুলো, চক্রেশ মন্ত্র, পর্ণশবরী, বজ্রশুদ্ধিব্রত, এই যে এই বিষয়গুলো রয়েছে এগুলোকে কিন্তু পরপর মনে রাখতে হবে। এবং নানা নিয়ম কানুনের কথা বলেছে, সেগুলো তো আছেই, এই তথ্যগুলো মনে রাখতেই হবে। এরপরে আমরা চলে আসি মুক্তধারা। মুক্তধারায় আমাদের খুবই সোজা, মুক্তধারায় ওরকমভাবে কোনো দৃশ্য বিভাগ নেই, ওরকমভাবে মনে রাখার আমাদের কিছু নেই। গান অবশ্যই মনে রাখতে হবে। আমরা জানি একবার পরীক্ষায় ধনঞ্জয় বৈরাগীর গানগুলো পরপর সাজাতে দিয়েছিল, তাই সেটা মনে রাখতে হবে। এছাড়া গানটা যখন ঘটছে তখন কোন বিষয়, মানে দেখবেন কোনো কথা কোনো উক্তি চলছে, নাটকের কোনো মানে বক্তা কোনো বক্তব্য দিয়ে বলছে, তার মাঝখানে হঠাৎ করে গানের একটা লাইন ধনঞ্জয় বৈরাগীর, তাহলে লাইনটা তুলে কিন্তু আপনাকে বলতে পারে যে কোন জায়গা থেকে বলা হচ্ছে, মানে কোন কথা কথাটা তুলে দিয়ে বলা হলো কোন গানটা ছিল এখানে। এটা থেকে কিন্তু প্রশ্ন এক দুবার এসেছিল, এই জায়গাটা খেয়াল করবেন। আপনারা দেখবেন এটা কিন্তু ইজি মুক্তধারা, কিন্তু কিভাবে কোশ্চেন কঠিন করা যায় সেটা এনটিএ থেকে আমাদেরকে শিখতে হয় সত্যি বলতে গেলে। তাহলে আমাদেরকেও কিন্তু এভাবে পড়ার সময় ভাবতে হবে যে কতটা ক্রিটিক্যালভাবে আসতে পারে, তাহলে আমরা যেন এভাবেও ভাবি, আর কিভাবে এনটিএ ভাবতে পারেনি আমাদেরকে সেভাবেও কিন্তু ভেবে ভেবে পড়তে হবে। সেই হিসাবেই কিন্তু আমি কিছু এক্সট্রা কথা আপনাদের বলছি, যেটা আমার মনে হয় এভাবেও কিন্তু এলেও আসতে পারে।
নেক্সট দেখুন প্রবন্ধ। প্রবন্ধ থেকে হচ্ছে মেঘদূত, ছেলে ভুলোনো ছড়া, বঙ্কিমচন্দ্র। এখানে বঙ্কিমচন্দ্র খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে সাহিত্যের নবত্ব, সাহিত্যের তাৎপর্য, তথ্য সত্য বাস্তব, আধুনিক কাব্য, এগুলো প্রত্যেকটা থেকে প্রশ্ন এসেছে। নরনারী পঞ্চভূত থেকে প্রশ্ন তো এসেইছে। আচ্ছা, এরপরে আপনার আসছে ভ্রমণ সাহিত্য, জাপান যাত্রী, জাপান। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই যে প্রবন্ধগুলো, প্রবন্ধগুলো সাল তারিখগুলো ভীষণভাবে মনে রাখবেন, যে মানে মূল গ্রন্থ কোথা থেকে নেওয়া এবং তার সেটা কবে ছাপানো হয়েছিল, কবে বেরিয়েছিল, পত্রিকায় কবে বেরিয়েছিল, সেই সাল তারিখগুলো কিন্তু পরপর মনে রাখতে হবে আপনাদের, কারণ সাজিয়ে লিখতে বলা হয়েছিল। নেক্সট হচ্ছে ভ্রমণ কাহিনী, জাপান যাত্রী। জাপান যাত্রী থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোনো ঘটনা তুলে বলা হয় যেটা কোথা থেকে বলা হচ্ছে। এইবারই এরকম ধরনের প্রশ্ন ছিল, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। নেক্সট হচ্ছে আত্মজীবনী, জীবন স্মৃতি। এখানে অধ্যায়গুলোর নামগুলো যদি পরপর মনে রাখতে পারেন না, কোনো গল্প করে হোক, কবিতা করে হোক, যে কোনোভাবে মনে রাখার চেষ্টা করুন। এগুলো একটু চেষ্টা করবেন যে জীবন স্মৃতির যে গল্পগুলো রয়েছে সেগুলো মনে রাখা, এবং ভূমিকা অংশটা খুব ভালো করে পড়বেন। সেটা শুধু এটার নয়, যে কোনো জিনিসে যদি ভূমিকা অংশ থেকে থাকে আপনাদের বইদের সামনে, পিডিএফ থাকলে হয়তো থাকবে না, তাহলে আপনারা অন্য মানে বই থেকে হোক, যেখান থেকে হোক, ভূমিকা অংশগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করবেন, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। আচ্ছা, আর জীবন স্মৃতির পরপর সিকোয়েন্স অনুযায়ী মনে রাখবেন, এবং কোন কোন একটা লাইন তুলে বলা হচ্ছে এটা কোথা থেকে নেওয়া হয়েছে, কোন অধ্যায় থেকে বলা হচ্ছে। ধরুন পিতৃদেব, হিমালয়ের যাত্রা, পিতৃদেবের যে ঘটনাটা সেখানে কি কি ঘটেছিল, কি কি বিষয় হয়েছিল, সেগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ সেটা যদি না রাখি তাহলে লাইনটা তুলে দিলে আমরা গেস করতেও পারবো না। এবং তারা আপনি জানবেন যে এনটি এমন লাইনই তুলে দেবে যাতে আপনি কিন্তু ধাঁধা খেয়ে যান, আপনি বুঝতে না পারেন। তাহলে সেই বুঝে আমাদেরকে ভীষণ খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়টা দেখতে হবে। এই হচ্ছে জীবন স্মৃতি। আচ্ছা, তাহলে পুরোটাই আমি মোটামুটি আপনাদেরকে আলোচনা করলাম, কাব্য, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ ইত্যাদি। মেঘদূত যেটা প্রবন্ধ, সেখানে দেখবেন পরপর বলরাম দাস, জ্ঞানদাস, চণ্ডীদাস এদের কিছু পদ রয়েছে, পরপর মনে রাখার চেষ্টা করবেন। ছেলে ভুলোনো ছড়ায় যেটা করবেন না, সেটা হচ্ছে যতগুলো ছড়া রয়েছে, সম্ভবত পঁচিশটা, পরপর পরপর লিখবেন এবং দেখবেন ওই ছড়ার একটা বৈশিষ্ট্য, ওই ছড়া সম্পর্কে পল্লী বাংলার কিছু কথা বলা হচ্ছে, ঠিক আছে, সীতানাথের কথা পাচ্ছি কতবার, এবং দাদার কত পণ করি, এই এই সমস্ত বিষয়গুলো, এবং তার সাথে ঘটনাটা কি ঘটেছে, কোন কোনটাকে মেঘদূতের সঙ্গে তুলনা করা হচ্ছে, ঠিক আছে, কালিদাসের বর্ণনা আমরা ঠিক কোন কবিতাটার সঙ্গে পাচ্ছি, এই যে বিষয়গুলো, অর্থাৎ আপনারা ছড়াগুলো লিখবেন, তার পাশে ওই ছড়া রিলেট করে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাগুলো বলেছেন সেগুলো বিশেষ করে হাইলাইটিং জায়গাগুলো একটু লেখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ওই লাইনটা তুলে দিয়ে অনেক সময় বলতে পারে কোন ছড়া থেকে। আবার এখান থেকে ছেলে ভুলোনো ছড়া থেকে একবার এরকম প্রশ্ন ছিল, যেটা সম্ভবত এই দু হাজার বাইশেরও আগে, একুশ টেকুশে হবে হয়তো, সেখানে এই প্রশ্নটা ছিল যে ওই তিতো কি, যেমন একটা আমাদের আপনার আপনাদের মনে থাকবে যে একটা ছড়া রয়েছে, চারটে কালোর নাম বলো, চারটে ধলো না, চারটে লাল এবং চারটে তিতোর নাম বলো, সেখানে ছিল সতীনের ঘর, যেটা হচ্ছে তিতো বলা হচ্ছে, এইখান থেকেও কিন্তু প্রশ্ন ছিল। তাহলে মানে আমাদেরকে কিন্তু কবিতাগুলো খুব মানে ছড়াগুলো খুব ভালো করে পড়তে হবে, কি বলতে চাইছে ছড়ার মধ্যে, টিয়ার বিয়ে, হ্যাঁ কার বিয়ে, টিয়ার মায়ের বিয়ে, এই বিষয়গুলো দেখতে হবে। খুব ছোট ছোট মনে হতে পারে বিষয়গুলো, কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসে এবং পরীক্ষা হলে গিয়ে কিন্তু ভীষণভাবে গুলিয়ে যায় আমাদের। এগুলো আপনারা মনে রাখবেন। বঙ্কিমচন্দ্র খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে। সাহিত্যের তাৎপর্য, এই সাহিত্যের পথে যে বিষয়টা রয়েছে, বইটা রয়েছে, তার অন্তর্গত যেগুলো, বিশেষ করে তথ্য, সত্য, বাস্তব, এই যে জায়গাগুলো থেকে না প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। পঞ্চভূতের থেকে আসে, এই নরনারী, কে কি বলছে, নরনারী সম্পর্কে কি বলা হচ্ছে, ঠিক আছে, মনুষ্য, সমীর, তারপরে ক্ষিতি, কে কোন কথা বলছে, কি পারপাসে বলছে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আচ্ছা, পল্লী প্রকৃতি থেকে খুব বেশি প্রশ্ন আমার চোখে পড়েনি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আপনাদের মনে পড়লে আপনারা আমাকে কমেন্টে একটু লিখে জানাবেন। আচ্ছা, ভ্রমণ সাহিত্য থেকে তো বললাম যেভাবে মনে রাখবেন, এবং মাঝে মাঝেই ভ্রমণ সাহিত্যের মাঝে হঠাৎ শ্রাবণের ধারার মতো যে গানটা, সেটা কোথায় রয়েছে, তারপর চা খাওয়ার বর্ণনা কোথায় রয়েছে, তারপরে ধরুন ওই জায়গাটা যেখানে হচ্ছে শিমুরার যে ছবি, সেই ছবির বর্ণনা, কি কি ছবি দেখতে পাচ্ছেন, কার বাড়িতে দেখতে পাচ্ছেন, তাদের পরিচয় কি, মুকুলকে, এদের যে পরিচয়, এই বিষয়গুলো, ঠিক আছে। তারপরে যুযুৎসু ব্যায়ামের টিচারকে ছিল, হ্যাঁ, যাকে আমরা পাচ্ছি শানো, সেই বিষয়টা। তারপরে হচ্ছে আত্মজীবনী, জীবন স্মৃতি, এটা তো আমি বললামই যে প্রত্যেকটা পার্ট ধরে ধরে এভাবে পড়তে হবে। আমি দু তিনবার করে রিপিট করছি যাতে আপনারা বুঝতে পারেন এবং আরও বিষয়গুলো জানতে পারেন।
আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন এবং কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসেছে, কি এসেছে আমি সেটাও বললাম। অসুবিধা হওয়ার কথা নয়, আপনারা পড়তে থাকুন, একদম মন দিয়ে পড়তে থাকুন, রিভিশন দিতে থাকুন খুবভাবে। এবং রিভিশন দেওয়ার পাশাপাশি যদি কোনো পার্ট একটুখানি দুর্বল থাকে বা আপনারা না পড়ে থাকেন, যদি আমার আলোচনায় আপনারা শুনতে পারেন যে ওটা বেশি পরিমাণে এসেছে বা কিছু, ওটা কিন্তু অবশ্যই একবার দেখে নেবেন, ঠিক আছে? তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই ইউনিট এইটে। ধন্যবাদ।